ভাই পাইছেন না বড়? বড় মাছ পান নাই? পানায় খুব বিরক্ত করতেছে রে ভাই। তারপর আবার এই যে দুইটা বড় ভাই আসছে আমাদের মির্জাপুর থেকে, বড়শি বেঁধে উঠছে সাইডের থেকে, আমারটাও পাচ্ছিল, আমারটা আবার এক ছোট ভাই ছুটিয়ে দিয়ে গেছে আর কি। ছিপটা ভাঙবো ভাই, সুতা ধরেন, সুতা ধরেন, ছিপ ছেড়ে দেন, ছিপটা ছেড়ে দেন, ছিপটা ছেড়ে দেন, মানে ফ্রি করে দেন, মেশিনটা ফ্রি করে আপনি সুতোই ধরেন।
পানার জন্য পরিস্থিতি খুবই খারাপ। পানার জন্য বড়শি পাওয়া যাইতেছে না রে ভাই। বসছিলাম একটু এখানে, কিন্তু হুট করে বৃষ্টি শুরু হইলো, প্রচুর বৃষ্টি, তারপরে আবার পানার চাপ। হ্যাঁ এখন টান দেন, এখন টান দেন, এই পাশে নেন, ওই পাশে নেন, ইসিরে। তো এই হচ্ছে আজকের পরিস্থিতি, দেখতেই পারলেন প্রচন্ড বৃষ্টি হয়েছে আজকে। আর এই পানার জন্য বড়শি ফেলা যাচ্ছে না, তাই সাইডে বসে আছি। তো এখন চলে যাব, কারণ আজকে মাছ মারা হবে না, বুঝতে পারছি। আর দুইটা বায়ার ছিল আমাদের মির্জাপুর থেকে, তারা ওই যে বড়শি বাঁধে, সাইডে বড়শি পাওয়া যাচ্ছে না, চলে যাবে আর কি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।